সংস্কৃতি সপ্তাহ উদযাপন উপলক্ষে সংস্কৃত ভারতীয় অন্যতম চর্চা কেন্দ্র এক মনোজ্ঞ অনুষ্ঠান উপহার দিল বৃহস্পতিবার বিকেলে শ্রী শ্রী রামকৃষ্ণ মন্দিরে। শুরু হয় প্রদীপ প্রজ্বলন ও ভারত মাতার প্রতিচ্ছবিতে পুষ্পস্তবক অর্পণ করে। এরপর ছাত্রছাত্রীরা সংস্কৃতের ওপর বিভিন্ন সঙ্গীত, নৃত্য মধ্য দিয়ে দৈনিক জীবনের দিনলিপি তুলে ধরে। সংক্ষিপ্ত বক্তব্য রাখেন ও আশীর্বাদী দেন পণ্ডিত প্রবর গৌতম চক্রবর্তী, অবসরপ্রাপ্ত শিক্ষক শরদিন্দু ভট্টাচার্য, শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা সমিতির সভাপতি সোমনাথ দেব ও সাংবাদিক নিহার কান্তি রায়। সঞ্চালনায় ছিলেন এই চর্চা কেন্দ্রের শিক্ষিকা সুলেখা দাস। নিহার কান্তি রায়ের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
একটা ক্ষুদ্র প্রচেষ্টা যে এখানে করা হয়েছে তা থেকে এটা বোঝা যায়। এত উন্নত একটা সভ্যতা ছিল, কিন্তু দীর্ঘদিন পরাধীনতার জালে আমরা আমাদের সেই ঐতিহ্যকে প্রায় ভুলে গেছি।